নমস্কার। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। মঞ্চে উপবিষ্ট পূজনীয় মহারাজজিকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। পূজনীয় শিক্ষক ও শিক্ষিকাগণকে জানাই আমার বিনম্র প্রণাম। শ্রদ্ধেয় অভিভাবক ও অভিভাবিকাগণকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং উপস্থিত সকল আমার সহপাঠীদিগকে শুভেচ্ছা জানাই। আজ 12ই জানুয়ারি বিবেকানন্দের 164তম শুভ জন্মদিন। এই দিনটিকে আমরা জাতীয় যুব দিবস হিসেবে পালন করে থাকি। 1863 সালে এই দিনে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন। ত্যাগ ও সেবার আদর্শে শ্রীরামকৃষ্ণ তাকে গড়ে তুলেছিলেন। স্বামীজি তার আদর্শ ও চিন্তাধারার মাধ্যমে বিশ্ব দরবারে ভারতকে এক তরুণ প্রজন্মের করে নিয়ে গিয়েছিলেন, যেটি আজ তরুণ প্রজন্মের তথা বিশ্ববাসীর কাছে অনুসরণীয়, অনুকরণীয়, দেশের ভবিষ্যৎ ও দেশের শক্তি। তিনি বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই অমোঘ বাণীটি আমাদের জীবনের চরম পাথেয়। স্বামীজির সেই বিখ্যাত কথা, পরোপকারী নিজের উপকার, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের সেবা করাই হলো ঈশ্বরের সেবা। তিনি সংকীর্ণতা, স্বার্থপরতা ত্যাগ করে নিঃস্বার্থ ভাব নিয়ে চরিত্র গঠনের কথা বলেছেন। শিক্ষা সম্বন্ধে তিনি বলেন, আমরা সমস্ত কিছু অনায়াসেই করতে পারি এবং সে শক্তি আমাদের মধ্যেই রয়েছে। এই আত্মবিশ্বাস আমরা যদি রাখি, তবে আজ তাকে স্মরণ করা আমাদের সার্থক। স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে এবং সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় স্বামীজি, নমস্কার।
A very beautiful speech. Please clap for her.
Next performer, Ornit Gorai. Ornit Gorai will deliver a speech in English on NationalYouthDay, জাতীয় যুব দিবস। এ সম্পর্কে কিছু কথা অর্ণিত গড়াই বলবে ইংরেজিতে।
ॐ नमः श्री जतिराजाय विवेकानन्द सूरये
स्वच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। My humble pranam at the holy feet of respected Maharaji and pranam to all the teachers and madams, pranam to all the respected parents and greetings to all my brothers and sisters. Today, January 12th, is the birthday of greatest spiritual leader and philosopher Swami Vivekananda. This auspicious day is observed as National Youth Day. Today, we will celebrate this auspicious day with Swamiji's ideas and ideals. We will remember Swamiji, his teachings, his profound contribution and his unwavering commitment to the humanity's potential growth and betterment. Swamiji's animating slogan, "Arise, awake and stop not till the goal is reached," is deeply engraved in our hearts. In the field of education, he also showed us a new light. He said, education is the manifestation of perfection already in man. So our motto, as dictated by Swamiji, is, as student, we have to think that all energy is within us. We can do everything, nothing can stop us. If we have the right intention and if we go on the right path, we can do everything, we can achieve everything. In Swamiji's word, this is called self-confidence. My utmost respect and pranam at the holy feet of Swamiji. My pranam to the revered Maharajji. I pray that Swamiji blesses us, and I also pray that Swamiji's blessings continue to inspire us throughout our lives. Jai Bharat, Jai Swamiji. Thank you.
A very beautiful speech. Please clap for him.
Next, Ahan Sen. Ahan Sen will recite a poem. কবিতা আবৃত্তি করবে অহন সেন। বাচ্চারা কথা বলবে না, তোমাদেরকে বারবার বলছি, তোমরা কথা বলো না। কথা বললে সামনে যে পারফর্ম করছে তার বলতে বা করতে সেটা অসুবিধা হবে, এটা বোঝার চেষ্টা করো। তোমরা চুপ করে বসো। আর যারা ভিডিও করছেন গার্ডিয়ান, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা একটু পিছিয়ে যান, একটু দূর থেকে ভিডিওটা করুন, নইলে আপনার পেছনে যারা আছে তারা দেখতে পাবেন না। একটু পিছিয়ে যান কাইন্ডলি। অহন, শুরু করো।
নমস্কার। ভয় পেও না, ভয় পেও না, সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার লাঠি নেই। তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না। জানো না আমার মাথায় বেড়াম, কাউকে আমি গুতোই না। এসো এসো করতে এসো, বাস করে যাও চারদিকে, আদর করে শিখে তুলি। লাগবো তোমায় রাত দিদি, অভয় দিচ্ছি সুছড়ারে ধরবো নাকি ঠ্যাং দুটা। বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছে, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। নমস্কার।